জোলাইবাড়ি বিধানসভা এলাকার বিভিন্ন সমস্যাগুলি দ্রুত নিরসনের জন্য সারাদিন একাধিক পঞ্চায়েতে পরিদর্শনে নামলেন মন্ত্রীসহ এক প্রতিনিধি দল। গ্রাম থেকে গ্রামান্তরে সাধারণ মানুষ মন্ত্রীকে হাতের কাছে পেয়ে নিজেদের দুঃখ দুর্দশা, অভাব অভিযোগ এবং বিজেপি আইপিএফটি জোট সরকারের উন্নয়নের সুফল নিয়ে খোলামেলা আলোচনা করেন। মন্ত্রী দপ্তরের আধিকারিকদের নির্দেশ দেন, গ্রাম থেকে গ্রামান্তরের সাধারণ জনগণের সমস্যা নিরসনে কোনো তাল বাহানা চলবে না, দ্রুত ব্যবস্থা গ্রহণ করে সময়ের কাজ সময়ে শেষ করতে হবে। আজকের এই পরিদর্শনে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ছাড়াও এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি আরডি ব্লকের অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান অশোক কুমার মগ, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান কেশব চৌধুরী, বাইখোড়া থানার ওসি বিষ্ণু দাস, পূর্ত দপ্তরের এসডিও স্বপন দাস, আরটি দপ্তরের এসডিও আশিস দাস, বিদ্যুৎ দপ্তরের এসডিও বিশ্বনাথ রিয়াং, সুজিত দাস, পানীয় জল দপ্তরের এসডিও সহ আরও অনেকে।
এবং বিশেষভাবে আমরা এই তিনটি জিনিসটাকে আমরা গুরুত্ব দিয়ে আজকে আমাদের বিভিন্ন গ্রামীণ এলাকা আমাদের ভিজিট এই প্রোগ্রাম। তাই আমি ব্যক্তিগতভাবে আজকে আমরা সবাইকে একসঙ্গে নিয়ে যাতে সাধারণ মানুষ, মানুষের চাহিদা, মৌলিক চাহিদা হচ্ছে তিনটা জিনিস। একটা হচ্ছে রাস্তাঘাট, আপ টু লাস্ট মাইল পর্যন্ত।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.